Hello friends, good morning, welcome back to my channel Aparna. নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আজকে অপর্ণা একটু অন্যরকম ভিডিও নিয়ে চলেছে, ঠিক আছে? আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো অপর্ণা কি ভিডিও নিয়ে চলে এসেছে। দেখো অপর্ণা নিয়ে এসেছে গেঁড়ি, গেঁড়ি বাছতে বসেছে। সব দিন তো হাতে চায়ের কাপ নিয়ে তোমাদের সঙ্গে বকবক বকবক করি, আজকে গেঁড়ি নিয়ে বকবক করছি। আমার কিন্তু স্নান টান সব কিছু হয়ে গেছে, স্নান পুজো পাঠ হয়ে গেছে, শুধু জামা কাপড় কাচা হয় না। এই দেখো জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি বালতিতে, ঠিক আছে, বালতির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর বুঝতেই পারছো আমার ছেলে স্কুলে গেছে, সকালে কোচিংয়ে গিয়েছিলো, তখন মানে সকাল থেকেই ঝামেলা কত থাকে, ওই জন্য এটাও এনেছে আমার হাজবেন্ড। সবসময় তো পাওয়া যায় না, কোথার থেকে পেয়েছে, ওই জন্য এনেছে। এগুলো ছাড়াতে তো হবে। আর স্নান পুজো পাঠ না করলে আমি কোনো কাজই আগাতে পারি না, ওই জন্য স্নান পুজো পাঠটা সকাল সকাল করেই নিই। যেহেতু আমি কিছু একটু চা খেতে হবে আমাকে, আর স্নান পুজো পাঠ না করলে তো আমি খাইও না। তোমরা তো ভালো মানে যারা আমার এগুলো ভিডিও দেখো তারা তো জানোই, ওই জন্য আমি স্নানটা করেই নিয়েছি, পুজো পাঠটা করে নিয়েছি। এবারে ছেলে সবাইকে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে তারপরে আমি এটা এটা নিয়ে বসেছি। আর দেখো পুচকি সোনাটাও বসেছে আমার সঙ্গে, বললাম করতে হবে না, পারবি না, আমি একাই করে নেবো, বেশি নেই, অল্পই আছে, মানে সামান্যই পেয়েছিল, বেশি ছিল না বাজারে, অল্পই নিয়ে এসেছে, এক কিলো নিয়ে এসেছে। বললো না আন্টি আমি তোমার সঙ্গে করবো, তোমার সঙ্গে বাছবো। আমি চল তাহলে তাহলে বাজবি চল আমার সঙ্গে। আর সুন্দর করে বাছছেও কিন্তু। চলো আজকে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এটা কীভাবে আমি রেসিপি রেসিপি দেওয়া আছে, আগে রেসিপি দেওয়া আছে, তবুও আজকে আমি কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমার পাশে থেকে আমি কিন্তু খেয়েও নিয়েছি, আমার সব কিছু হয়ে গেছে, সব কিছু কাজ কমপ্লিট করে এখানে বসেছি। এটা কাটা, এটা বাছাবাছি করে বাছা মানে বাছবো, বাছাবাছি করে জামা কাপড় চোপড় ধোবো, তারপরে ছেলেরা খেয়ে গেছে, বাসনপত্র ধোবো। বাসনপত্র দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ধোবো, তারপরে রান্না করবো, ঠিক আছে? এখন দশটা পার হয়ে গেছে, ছেলেরা ছেলেরা যাওয়ার পরে তো কিছু কাজে বসি, তার আগে তার আগে তো টাইম করতে পারি না। আর দেখো কিছু ছাড়িয়েছি, এই দেখো খোলা খোলা কিছু ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়ানোর পরে সবাই জানো, তবুও দেখাচ্ছি আমি, সবাই সব কিছুটাই জানো। এবার যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এবারে যে চাকতি না কি বলেন এটাকে, এগুলোকে সাফ করে নিলে হয়ে যাবে। কিন্তু অনেকটা ঝামেলা হয়, সেইভাবে পাওয়া যায় না। তবু দেখো আমরা তো Bangali, বাঙালিরা তো এসব জিনিস আমরা খেয়েই থাকি বলো, সেইভাবে পাওয়াও যায় না। আর যখনই দেখতে পাই তখনই নিয়ে আসি। অনেকে দেখলে এগুলো ঘেন্না করে, কেমন কেমন করে, কিন্তু আমরা খাই, আমাদেরকে ভালো লাগে, ভিটামিন জিনিস খুবই ভালো লাগে। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা হ্যাঁ প্লিজ তোমরা ব্যাকগ্রাউন্ড দেখো না কিন্তু, একদম ব্যাকগ্রাউন্ড কিন্তু একদমই খারাপ বলতে কি আজকে রোদ বেরিয়েছে, ওই জন্য দেখতে পাচ্ছি সোয়েটার ওটা কিছুই পরি না, সোয়েটার বিনায় বসে পড়েছি। সোয়েটার পরবো মানে রুমের দিকে গেলে ঠান্ডা লাগবে। এখন একটু হালকা দেখতে পাচ্ছ রোদ রোদ পড়ছে, চোখটা আমার অন্ধকার হয়ে যাচ্ছে, চোখটা বুজে যাচ্ছে, রোদ পড়ছে, ওই জন্য রোদের মধ্যে একটু বসেছি।
সব ছাদ ভর্তি হয়ে যাবে, সব কাঁচা ধোয়া চলছে, সব পুরো বিল্ডিংয়ে কাঁচা ধোয়া চলছে, এক্ষুনি ছাদ ভর্তি হয়ে যাবে। একটু খালি পেয়েছি বলে ওই জন্য বসে পড়লাম। এমনি আমাদের ছাদে রোদ থাকে না জানো তো, একটু ছাদে রোদ থাকে না। রোদ খাওয়ার মজা শীতে এইভাবে এইটুকু রোদ পেলেই তো আমাদের চলে বলো তো, কিন্তু আমরা রোদ একদমও পাই না, একটুও ছাদের মধ্যে রোদ আসে না। আর যদি জামা কাপড় সকাল সকাল সবাই মিলে দিত না, তবু মেলা আছে, দেখতে পেয়েছো, দেখতে পাচ্ছ মেলা আছে, যদি সকাল সকাল পুরো ভর্তি হতো তাহলে আমি বসতে পারতাম না ছাদটার মধ্যে। হাওয়া চলছে কিন্তু ভীষণ হাওয়া চলছে, হাওয়া চলছে, এত ঠান্ডা কাঁপানি দিচ্ছে। তাই সোয়েটার টয়েটার পরে এইসব জিনিস বাঁচতে গেলেও না অসহ্য, ভিজে যাবে, কোথায় নোংরা জল পড়ে যাবে, ওই জন্য সোয়েটারটা খুলেই বসেছি রোদের মধ্যে একটু। দেখেছো সোনাটা, এই পুচু সোনাটা দেখেছো কি মন দিয়ে কাজ করছে, ওকে ভালো লাগছে। ওকে বলছি একটু পড়তে বস গিয়ে, না তোমার সঙ্গে একটু পড়ি তারপরে পড়তে বসবো। দেখেছো কি অবস্থা। আমার ছেলেরা তো কোচিং গিয়েছিল, তারপরে কোচিং কোচিং থেকে এসে স্কুলে গেল। ওদেরকে ভাত করে দিয়েছিলাম, একটু সবজি করে দিয়েছিলাম, ফুলকপি দিয়ে বেগুন আর হচ্ছে টমাটোর, গাজর, আলু আর হচ্ছে মটরশুঁটি, সব কিছু দিয়ে সবজি করে দিয়েছিলাম ওদেরই মতো। তারপরে যে দুপুরের লাঞ্চে যেটা হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ব্যাকগ্রাউন্ড কত আওয়াজও পাচ্ছ বলো, আমার রোডে বাড়ি তো, রোডেই বাড়ি, রোডে রোডেই রুম, গাড়ি ঘোড়া সব আওয়াজ পাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন গাড়ি যাচ্ছে ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে কেমন। একটু ম্যানেজ করে দেখে নিও, আমার গাড়ি ঘোড়া আওয়াজ তোমরা পাবে, আমার রোডেই রুম তো, ওই জন্য একদম বাজার মেন রোড, একটু তো আওয়াজ হবে বলো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। হ্যাঁ চলো এখন আমি রাখছি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কিভাবে রেসিপিটা তৈরি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন যদি বক বক করি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অসুবিধা, তোমরা একদম স্কিপ করে চলে যাবে, দেখবে না, ঠিক আছে? কিভাবে ছাড়ালাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, না দেখা দেখানো, হ্যাঁ দেখিয়ে দিলাম কিভাবে ছাড়ালাম। এই দেখো, এই সোনা মাটা নিয়েছে সেফটি পিন, আর আমি নিয়েছি একটা বড় সুই, মতলব সুচ, ঠিক আছে? এখানে সুই বলে বলে অভ্যাস হয়ে গেছে বলে আমার সুইটাই বেরিয়ে গেছে। এটা সুচ নিয়েছে আমি একটা, আর ও নিয়েছে সেফটি পিন। এটা দিয়ে সব বার করে নিয়েছি, খোলা খোলা হয়ে গেছে। এবারে চাকতিগুলো, চাকতিগুলো একটা উপায় আছে, ভালো উপায় আছে, কিন্তু রোদটা পাচ্ছি বলে আর রুমের মধ্যে গেলাম না। এগুলো একটা ভালো উপায় ছিল, গ্যাস জ্বালতে হবে, কিন্তু এখন রোদটা পাচ্ছি বলেই গেলাম না। রোদ পাচ্ছি, হাওয়াও পাচ্ছি, হাওয়া চলছে, এত ঠান্ডা লাগছে। দেখো না এই বাচ্চা মেয়েকে ঠান্ডা লাগছে, বলছি তুমি যাও পড়াশোনা করো না। এই দেখো, দেখতে পাচ্ছ হাওয়াতে ঠোঁট ঠোঁট শুকিয়ে যাচ্ছে। আর স্নান হয়ে গেছে অনেক আগে, অনেক আগে আমার স্নান হয়ে গেছে। এখন তোমরা স্নান দেখ, স্নান করা দেখা দেখা কি লাগছে? দেখা লাগছে না, ওইটাই না।
এগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে আমি জামা কাপড় জামা কাপড় সব ধোয়াধুয়ি করে, বাসন টাসন ধোয়াধুয়ি করে তারপরে করবো। চলো বাছা বাছা বাছি করে নিলাম, এবার ধোয়াধুয়ি করে নিই, ছাদটাও ধুয়ে দিয়েছি পরিষ্কার করে। তারা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, আজকে দেখেছো রোদ বেরিয়েছে, হাওয়া হাওয়া মানে হাওয়া দিচ্ছে, মানে চুল ঝাঁপড়ি ঝাঁপড়ি হয়ে যাচ্ছে, হাওয়া চলছে ভীষণ। আমার সোয়েটার লাগাতেও এত ঠান্ডা লাগছে, পারছি না। ওই ওই জায়গাটার মধ্যে রোদ ছিল বলে বসে বসে বেছে ফেললাম। ছাদটা ধুয়ে দিয়েছি পরিষ্কার করে, যেহেতু বসেছিলাম ওখানটার কাজটা, এবারে এটা ধুয়ে নেবো। আর দেখো স্নান করার পরে কত কিছু কাজ, কাচবো, এগুলো ধোয়াধুয়ি করবো। এই লবণটা দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে ঘষে নেব। কাঁচা ধোয়া কাঁচা ধোয়া হলো, সব কিছু মিলে দিয়েছি। এবারে চলো রান্নার জন্য রেডি হই। বুঝেছ, সব কিছু কেচে ধুয়ে শুকোতে দিয়ে দিচ্ছি। সোয়েটার কাচলাম, চাদর কাচলাম, যেহেতু রোদ বেরিয়েছে ওই জন্য। চলো এবার রান্না বান্নার জন্য বাসন টাসন বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। দেখেছো কতটা আমাদের কাজ, বসে থাকি না একটা সেকেন্ডের জন্য, বসে থাকি না আমরা, একটু বসে থাকি না। এবারে শাক নিয়ে এসেছে, শাক কাটতে হবে। গেরি রয়েছে বলে দেখো কি কি এনে দিল আমার হাজবেন্ড। ঝোল খাবে, গেরির ঝোল খাবে, কলা দিয়ে, কলা পেঁপেটা পেলো না বাজারে, কলা বেগুন, দেখো কোথা থেকে লাউ শাকও খুঁজে খুঁজে এনে দিয়েছে। বুড়ো বুড়ো বয়স হয়ে গেছে, তবুও বলছে যতটা নেওয়া যাবে নিয়ে ফেলে দেবে। এখানে কিন্তু লাউ শাকও সেভাবে পাওয়া যায় না, লাউ শাক সেভাবে পাওয়া যায় না, তবুও যে মানে পেরেছে নিয়ে এসেছে কোথা থেকে খুঁজে খুঁজে। গেরি টেরি পাওয়া যায় না তো, ওই জন্য গেরিটা পেয়েছে, ওই জন্য খুঁজে খুঁজে লাউ শাক নিয়ে এসেছে। চলো কাটাকুটি করে নি। হ্যাঁ, এবারে ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে আর ঠান্ডা লাগছে।
কিছু কাটাকুটি করে নিয়েছি। এখানে লাউ শাক কেটেছি, লাউ শাকটা কেটে ধুয়েও নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁপে নেই, পেঁপে ছাড়া আলু, কলা আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, টমাটোর দিয়ে দেবো। আর হচ্ছে এখানে ছেলেদেরকে সকালে খাইয়ে পাঠিয়েছিলাম একটু ভাত, ভাতও রয়েছে। এগুলো সব ঠিকঠাক করে সাইড করে সরিয়ে দিই, তারপরে রান্না করব। এখানে দেখেছো ফুলকপি দিয়ে গাজর, বেগুন সব কিছু সবজি বানিয়েছিলাম না। এখানে ওইটা হলুদ আর লবণ মাখিয়ে দিই, তখন ভুলে গিয়েছিলাম। একটার পর একটা কাজ লেগে থাকে তো বলো। এরই মাঝখানে আমি দুটো শর্টস বানাবো, তারপরে রান্না বান্না করবো। এইভাবেই শর্টস বানাতে হয়, কি করব, কষ্ট করে করে ভিডিও দিই তোমাদেরকে, তবুও তোমাদের মন জয় করতে পারছি না, তোমরা কেউ ভিডিও ভিডিও দেখছো না। কড়াই সামান্য তেল দিয়ে, সামান্য বেশি না, তেল দিয়ে শাকটা একটু ভাপিয়ে নেব। লবণ হলুদ দিয়ে, একটু লবণ হলুদ দিয়ে দেবো। শাকটা আমার এখানে সেদ্ধ বা ভাজা দুটোই হয়ে গেল। হ্যাঁ, আর এই সবজির সঙ্গে যে আলু বেগুন ওর সঙ্গে ভাজতে গেলে না শাকটা অনেকটাই মানে উঁচু উঁচু হয়ে যেত, অসুবিধা হতো, ওই জন্য একটু আগে একটু কমিয়ে নিলাম। হালকা তেলের মধ্যে ভেজে করে এতে করে শাক সবজিটার টেস্টও ভালো হবে। আর এর এর মাঝখানে আমি আমি কিছু শর্টসও বানিয়ে নিলাম, বুঝতেই পারছো লিপস্টিক করেছি। আর শর্টস বানাতে গেলে একটু লিপস্টিক করতেই হয়, ঠিক আছে, নাহলে ভালো লাগে না, কেমন দেখতে লাগে। কিছু বানিয়ে নিলাম, এবার রান্না ঝটপট করে নিই। আর দেখো কি কি মশলা নিয়েছি আমি, তোমরা কিন্তু সবাই সব কিছুটাই জানো, হ্যাঁ সবাই জানো, তবু আমি যেভাবে করছি আর আমি অনেক রকমভাবেই রান্না মানে রান্না করি, রেসিপি দেখিয়ে থাকি। আজকে যেভাবে করছি সেটা সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আর তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আমরা আমাদের ভালো লাগে, তোমাদের আশা করছি ভালো লাগবে। এখানে পানমৌরি আর এখানে জিরে আর এখানে ধনে আর শুকনো লঙ্কা পেস্ট বানিয়ে নেবো। আর এখানে ফোড়নে নিয়েছি কালো সর্ষে, আর ফোড়নে যা যা থাকে, পাঁচ ফোড়নে যা যা থাকে তাই কালো সর্ষে এক্সট্রা করে নিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, এখানে শাকটা ভেজে নিয়েছি, এবার এইগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে, এবারে এগুলো সব দিয়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু ভাজা হবে, ভাজার সাথে লবণটা দিয়ে দিলে না ভালোই হয়, তোমরা জানো নিশ্চয়ই, তবু বলে দিলাম। আর এই জিনিসটা না সচরাচর পাওয়াও যায় না, অনেকে খেতেও চায় না, কিন্তু এটা খেয়েও যদি পাওয়া যদি দেখে থাকো তো কিন্তু খুব উপকারী একটা সবজি, ভিটামিন সবজি একটা, টেস্টও কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। এখানে ভাজাভুজি হয়ে গেছে, এবারে টমাটোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি যেভাবে করছি ওইভাবেই দেখাচ্ছি। আর এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, ধনে, পানমৌরি আর জিরে আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সবকিছু আমার সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু টালু সবই সেদ্ধ হয়ে গেছে হালকা। এবারে কি এই শাকটাও দিয়ে দিচ্ছি আমি। শাকটা আর একটু ভালো করে ভাজা হয়ে যাবে, তখন তো হালকা করে ভাজা হয়েছিল, এখন সবজির সঙ্গে হালকা করে আর একটু ভাজা হয়ে যাবে। এখানে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। লবণ টবণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, স্বাদ মতো ঝাল দেবে। কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালোই লাগতো, কিন্তু কাঁচা লঙ্কাটা এই মুহূর্তে নেই, ওই জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে করলাম। এই সবজিটা কিন্তু একদমই রিচ রিচ করা যায় না। হ্যাঁ, এটা কোনো কোনো অসুস্থ মানুষ, কোনো রোগীদের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি। তোমরা সবাই জানো, আমি বারবার বলছি, সবাই সব কিছুটাই জানো, আমি যেভাবে জানি সেভাবে তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি। এটা কোনো বাড়িতে পেশেন্ট কি অসুস্থ রোগী থাকলে না এইভাবে ঝোলটা বানিয়ে দেবে, কাঁচা লঙ্কা দেবে কিন্তু, হ্যাঁ, লাল লঙ্কা একদম দেবে না। আমি এটা বড়রা খাবো বলে একটু হালকা বেশি, একটু তেলও বেশি করে দিয়েছি, আর না হলে একদম কম তেল দিয়ে রান্নাটা করবে। আর এই শাক, এই শাকটা না পাতা পাতা বেশি হলে ভালো লাগবে, কিন্তু পাতা পাতা নেই তো কি করবো, এখানে এই শাকটা এমনিতেই পাওয়া যায় না। যেহেতু ভাজা আছে ওই জন্য এটা পরে দিচ্ছি, ঠিক আছে। আমি জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জলই দিলাম। আর একটু শাকের ডাঁটাগুলো সেদ্ধ হবে। চলো ঝোলটা সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, দেখো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এভাবে ঝোল রাখবে, ঝোলটাই খেতে ভালো লাগে। সব কিছু সেদ্ধ হয়ে গেল। আর গেরিটাও ভেজে রেখেছিলাম, গেরিটা কিন্তু সচরাচর ভেজে না দিলেও ভালো লাগে কিন্তু। হ্যাঁ, এভাবে কাঁচা ঝোলের মধ্যে দিলেও টেস্ট লাগে। আমি কিন্তু আজকে ভেজে দিলাম। আর এটা তো দেখতেও পাওয়া যায় না, দেখো না একদম ছোটো ছোটো কোথায় ঢুকে গেছে। চলো হয়ে গেল আমার রেসিপি।
করে দিলাম, আজকে এটাই শেয়ার করা ছিল, ঠিক আছে। লিপস্টিক লাগিয়েছিলাম, খেয়ে নিয়েছি।